শুক্রবার দুপুরে কল্যাণীর রথতলার বাজির কারখানায় বিস্ফোরণের ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর মিলেছে। একজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি। পুলিশ প্রশাসনের নাকের ডগায় এই বেআইনি কারখানা এতদিন ধরে কিভাবে চলছিল, সেই প্রশ্নই তুলেছেন স্থানীয় বিজেপি বিধায়ক ambika roy. তিনি বলেন, এরকম কিছু ঘটনা ঘটলে তখন পুলিশ ব্যবস্থা করে। পুলিশ সবটাই জানত। এর থেকেই বোঝা যায় রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সবটাই তৃণমূলের কুটির শিল্প। এছাড়াও রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি dilip ghosh, agnimitra paul এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরব হলেন। দিলীপ ঘোষ বলেন, বারুদের স্তূপের উপর বেঁচে আছি আমরা পশ্চিমবঙ্গে। এমন কোনো জেলা নেই যেখানে বিস্ফোরণ হয় না।
কোন জেলা আছে এমন যেখানে বিস্ফোরণ হয় না? বাজির কারখানা বলে চালানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ হচ্ছে, পাঁচজন সাতজন দশজন মারা যাচ্ছে। এক রাতে আটজন না দশজন মারা গেছিল, ছয় সাতজন তার মধ্যে মহিলাই ছিলেন। গরিব পরিবারগুলো পেটের দায়ে এসে কাজ করতে, তাদের দিয়ে অবৈধ কাজ করানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক বানানো হচ্ছে, আর সেগুলো এখান থেকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশে পর্যন্ত পাঠানো হচ্ছে। এ ধরনের অভিযোগ আসছে। পশ্চিমবাংলাটা কি বোমার কারখানা হয়ে যাবে পুরোটা? কারা এগুলো করছে? পুলিশ বা কি করছে? কিছুদিন মিডিয়াতে চলবে, mamata banerjee একটা স্টেটমেন্ট দেবেন, পুলিশকে ধমকে দেবেন, আবার চলতে থাকবে। কোথায় বেঁচে আছি আমরা? বারুদের স্তূপের উপরে পশ্চিমবাংলায় বেঁচে আছি আমরা।
এই ঘটনা নিয়ে রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল বলেন, কোথাও তো নজরদারি নেই। এর আগেও রাজ্যে একাধিক জায়গায় বিস্ফোরণ কাণ্ড হয়েছে। বাজির কারখানার ভেতরে বিভিন্ন রকমের বোমাবাজি নিয়ে খেলাধুলা করছে। একই সঙ্গে তিনি বলেন, রাজ্য পুলিশের প্রশাসনকে ঠিকঠাক কাজ করতে দেওয়া হয় না।
কোথাও তো নজরদারি নেই। এর আগেও তো বাজি বিস্ফোরণ হয়েছে, বলা হয়েছে বাজির কারখানা, কিন্তু দেখা গেছে যে না, বাজির কারখানার পিছনে অন্য কিছুর কারখানা ছিল, বাংকার দেখা যাচ্ছে। বাজির কারখানার ভিতরে বিভিন্ন রকমের বোম বারুদ, সেটা নিয়ে খেলাধুলো হচ্ছে। তারপরে দেখা গেছে তাল গাছের উপরে বডি, চার কিলোমিটার দূরে কারুর বাড়ির ছাতের ওপর হাত, কারুর বাড়ির ওপর পা। এই তো দেখে এসেছি, দেখিনি মেদিনীপুরে, দেখিনি খাগড়াগড়ে, দেখছি তো। কিন্তু এইভাবেই চলছে, কারণ পুলিশ প্রশাসন যাদের এইগুলো দেখার কথা, তাদেরকে কাজ করতে দেওয়া হয় না।
এই ঘটনা নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কল্যাণীর বিস্ফোরণ কাণ্ডের দায়ভার পুলিশমন্ত্রী মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
যখন এগরার খাদিপুলে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিস্ফোরণ হয়, নজন মারা যায়, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই বেআইনি বাজি কারখানা নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা ইত্যাদি ঘোষণা করেছিল, বাজি হাব ইত্যাদি। দু বছর হয়ে গেছে, রাজ্যে যে মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন শুধুমাত্র টিভির পর্দায় আর খবরের কাগজে আছে, মিথ্যা ছাড়া সত্য বলে না। কল্যাণীতে খোকন বিশ্বাস, যিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, স্থানীয় কাউন্সিলরের মদতে বেআইনি বাজি কারখানা, যেখানে লাইসেন্স নেই, ফায়ার ব্রিগেড ঢোকার মতো প্যাসেজ নেই, এখনও অবধি পাঁচজন মারা গেছেন। এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকেই নিতে হবে এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের উচিত প্রেসের সামনে এসে তার যে গাল গল্প সুন্দর বাংলাতে রসিয়ে রসিয়ে বাজি হাব, বাজির রোডম্যাপ, বাজির এসওপি, এগুলোর কি হালত একটু জবাব দিয়ে জনগণের কাছে করা দরকার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।